বামনগোলা ব্লকের পাকুয়াহাট গ্রাম পঞ্চায়েতে অঙ্গনওয়াড়ী কর্মী এবং সহায়িকাদের পক্ষ থেকে সোমবার রাষ্ট্রীয় সুপুষ্টি দিবস অনুষ্ঠিত হলো। এর মাধ্যমে প্রথমে একটি শোভাযাত্রা শুরু হয়। গোটা পাকুয়াহাট পরিক্রমা করেন তারা। বিভিন্ন এলাকার সুস্বাস্থ্য কেন্দ্রে গিয়ে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পালন করা হয় আজকের এই বিশেষ দিনটি। বামনগোলা ব্লক প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে সুপুষ্টি দিবস পালন করা হচ্ছে। বিভিন্ন জায়গা থেকে ছোট ছোট শিশুদের নাচ গান আবৃত্তির সহযোগে এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে গর্ভবতী মহিলাদের বিভিন্ন খাবার প্রদান করে এবং ছোট ছোট শিশুদের অন্নপ্রাশনের ব্যবস্থা করে রাষ্ট্রীয় সুপুষ্টি দিবস পালন করা হচ্ছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বামনগোলার বিডিও মনোজিৎ রায়, সিডিপিও খোকন বৈদ্য, ব্লক বিভিন্ন আধিকারিক সহ সকল অঙ্গনওয়াড়ি কর্মীরা। এ বিষয়ে বামনগোলা বিডিও মনোজিৎ রায় জানালেন, আজ অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের নিয়ে পাকুয়াহাট সহ বামনগোলা ব্লকের বিভিন্ন এলাকায় রাষ্ট্রীয় সুপুষ্টি দিবস পালন করা হলো। এই পুষ্টি দিবস উপলক্ষে সাধারণ মানুষকে বিভিন্ন র্যালি এবং অনুষ্ঠানের মধ্য দিয়ে সাধারণ মানুষকে সচেতন করা হচ্ছে এবং পুষ্টির বিষয়টি কি তাও বোঝানো হচ্ছে।
বিশ্ব সুপুষ্টি দিবস এইটা হচ্ছে 1 সেপ্টেম্বর থেকে 31শে সেপ্টেম্বর পর্যন্ত চলে। আমরা পাকুয়াহাট জিপি আজকে 9 সেপ্টেম্বর এই দিনটাকে বেছে নিয়েছি। এই দিনটাতে হচ্ছে যে পুষ্টির উপরে সমস্ত আলোচনা হয়। মা ও শিশুদের হচ্ছে মাদের সাতভক্ষণ, আর হচ্ছে ছেলে বাচ্চাদের 7 মাস বয়স যাদের হচ্ছে তাদের আমরা অন্নপ্রাশন দিই এবং এই মেসেজটাও দিই যে অল্প বয়সে বিয়ে যাতে বন্ধ হয় এবং বিয়ে যাতে না দেওয়া হয় এবং লাল হলুদ সবুজ এই তিনটি আহার প্রত্যেকদিন যেন সবাই খায়, সুপুষ্টি বজিয়ে যাতে রান্না করা খাবার খায়, এই সমস্ত বার্তা সবাইকে মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা প্রতিবারই এটা হচ্ছে বিভিন্ন অঞ্চলের গ্রামে গ্রামে সেন্টারগুলোতে করতাম। করোনা প্রাককালে আমরা বন্ধ রেখেছিলাম, আবার আমরা শুরু করেছি পাকুয়াহাট জিপি এই হেলথ সেন্টারের মাঠে এবার আজকে করলাম, যেহেতু হেলথ এবং পুষ্টি একসঙ্গে জড়িত।
আপনার নাম?
আমার নাম শিপ্রা চক্রবর্তী।
বিশ্ব সুপুষ্টি দিবস পালিত হলো আজকে ব্লক স্তরে এবং আমাদের প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে এই সুপুষ্টি দিবস পালিত হলো। সুপুষ্টি দিবসে উপস্থিত ছিলেন সিডিপি সাহেব, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স, অঙ্গনওয়াড়ি হেল্পার এবং সুপারভাইজার দিদিরা এবং আমার খুদে বাচ্চারাও ছিল। খুব সুন্দর নৃত্য, গান এবং নাটকের মাধ্যমে খুব সুন্দর মেসেজ দেওয়া হলো এবং খুব সুন্দর করে প্রোগ্রাম।
স্যার, কি কি প্রোগ্রাম রয়েছে আরো?
আরও প্রোগ্রামের মধ্যে হাত, যেটা হাত রয়েছে এবং অন্নপ্রাশন, বাচ্চাদের অন্নপ্রাশন রয়েছে এবং বিভিন্ন নাটক, কুইজ এবং যে সঙ্গীত পরিবেশন এগুলো রয়েছে।